চাচা এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ,
কেমন দাম উঠছিল চাচা?
দাম হচ্ছে সত্তর করে।
সত্তর হাজার। কোথায় বাসা আপনার চাচা?
বাসা চাপিলাতে।
চাপিলা না? এই একটা পাঠা আনছেন চাচা? দেখেন দর্শক, অরিজিনাল তোতাপুরি পাঠা। কয় দাঁত গেছে চাচা এটা?
চার দাঁত।
চার দাঁত না? অনেক সুন্দর পাঠাটা। আর পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
ষাট হাজার।
ষাট হাজার দাম চাচ্ছেন। কেমন দাম উঠছিল চাচা?
এই বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এমনি।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। কয় দাঁতে ছাগলটা?
চার দাঁত।
চার দাঁতে না? পাঠা অনেক পাঠা আছে। এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়া ষাট।
জোড়া ষাট হাজার দাম চাচ্ছেন। দাম উঠ ভাই এটা কেমন দাম চাচ্ছেন এই পাঠাটা? দশ লাখ চল্লিশ।
চল্লিশ হাজার।
দাম টাম লাগছিল?
হ্যাঁ, দাম লাগছে তিরিশ বত্রিশ।
কেমন দাম লাগছিল? তিরিশ বত্রিশ। ভাই হরিয়ানা পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, তিরিশ হাজার।
হরিয়ানা কস্ট নাকি? আটত্রিশ হাজার চাওয়া দাম। ছাব্বিশ। বাঘের মতো নাকি এটা? ওরে বাপরে, এটা কি সাইজ রে? কোন দাম চাচ্ছেন? ইয়ার পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। এখানে একটা দেখেন চাচা, কেমন দাম চাচ্ছেন এটা? চল্লিশ। দাম লাগে নাই না? এটা কি তোতাপুরি নাকি ভাই? নব্বই হাজার। কয়টা আনছেন ছাগল আপনি? ভাই কেমন দাম চাচ্ছেন পাঠাটা? পঁয়ষট্টি। তোতাপুরি না ভাই? কষেন তো একবারে ভরপুর। ওই দেখেন ভিতরে দেখেন। কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কেমন দাম লাগছিল ভাইয়া?
চল্লিশ।
চল্লিশ দাম লাগছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? চল্লিশ। কেমন দাম লাগছিল ভাই?
লাগছিল ভাই পঁয়ত্রিশ।
বত্রিশ। এরকম কাজ করতে হবে। এইখানে দেখেন দুই। কে ভাই? ও আপনি আনছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, দুটো আছে।
এই দুইটাই আনছেন নাকি? এটা কেমন দাম চাচ্ছেন লালটা?
পঁচাশি দাম চাচ্ছি।
দাম টাম লাগছিল?
দাম ভাই পঞ্চান্ন ছাপ্পান্ন হয়েছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন।
দুই দাঁত। হ্যাঁ,
অনেক বড় একটা পাঠা কিন্তু। কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
তা দাম পঁয়তাল্লিশ, বিক্রি বড়ছে ছত্রিশ।
দেখেন কত। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? ভাইজান পাঠাটা কেমন দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। দুইটা বিশাল সাইজের দুইটা দেশি পাঠা। দেখেন ভাই, এই বড় দুইটা পাঠা কেমন দাম চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ হাজার না চাওয়া দাম? কয় দাঁতে ছাগল দুইটা?
একটা চার দাঁত, একটা দু দাঁত।
দুই দাঁত না? দুই দাঁত আর চার দাঁতে। দাম টাম লাগছিল ভাই? কেমন দাম উঠছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। মানে আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবারীয়া পাঠার হাটে। আজকে প্রচুর কালেকশন আছে পাঠার, এবং আজকে ভরপুর কালেকশন। কেমন কালেকশন আছে আমি একটু আপনাদেরকে আইডিয়া দিব।
পাঠা মোটামুটি আলহামদুলিল্লাহ। ভাইজান পাঠা আপনার? এটা আপনার পাঠা? দেখেন এখানে একটা কোয়ালিটি ফুল, এখানে এটা আপনার পাঠা ভাই? কেমন দাম চাচ্ছেন ভাই পাঠাটা? ছাব্বিশ হাজার। দামটা উঠছিল ভাই? কেমন দাম উঠছিল? বিশ একুশ না ভাই? দেখেন এত সুন্দর কোয়ালিটি, দাম কত কম। এটা অবশ্য লোক নাই। এই পাঠাটাও দেখেন। তা ভাই কয়টা পাঠা নিয়ে আইছেন ভাই? তিনটা। এগুলো কি দেশি ভাই?
দশ লাখ।
দশ লাখ। কেমন দাম চাচ্ছেন ভাই দশ লাখগুলা?
ওরা মনে করেন চাওয়া দাম পঞ্চান্ন।
জোড়া পঞ্চান্ন চাচ্ছেন না ভাই? আজকে দোয়াশলা
গলা দেখেছেন কি হবে মালটা, কেবল দাঁতের গেটআপটা দেখি।
দেখেন দর্শক কত কোয়ালিটি ফুল। এই দুটো আপনার? দেখেন আসলে আজকে পাঠা কিন্তু প্রচুর পাঠা হয়েছে। এই দেখেন ভাইজান, এটা কেমন দাম চাচ্ছেন পাঠাটা? হ্যাঁ, কেমন দাম উঠছিল ভাই? ছাব্বিশ আঠাশে এরকম না? বিয়াল্লিশ চাচ্ছেন। দেখেন দর্শক কঠিন কোয়ালিটি, বিয়াল্লিশ আছে। এখানে অবশ্য লোক নাই। এগুলা কার আপনারে? আজকে কত পাঠা এই দেখেন এখানে একটা। এটা কার ভাই, আপনার নাকি? আপনার ভাই কেমন দাম চাচ্ছেন এটা ভাই পাঠাটা?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। ও আচ্ছা আচ্ছা, কয়টা পাঠা আনছেন ভাই?
ভাই পাঠাচ্ছি দশ পিস।
দশ পিস। এগুলো সবই আপনার নাকি?
না এটা ওই যে ওই পাশে
ও এগুলো আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আপনার হলো এই লালটা কেমন দাম চাচ্ছেন? লালটা
লালটার দাম চাচ্ছি সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার।
দুই দাঁত, দুই দাঁতের বাচ্চা।
দুই দাঁত না ভাই? আচ্ছা আচ্ছা, দুই দাঁত। সেল হয়েছে কি একটা ওই পর্যন্ত?
ভাই একটা এখনো বেচা কিনা হয়নি, দর দাম চলছে।
বাসা কোথা আপনার? বাসা নাকি?
রাজশাহী বানেশ্বর।
আচ্ছা আচ্ছা, ভাষা দেখে বুঝতে পারলাম বাসা। ঠিক আছে ভাই, আপনার অনেক পাঠা নিয়ে আইছেন হাটে। এই দেখেন এগুলো ভাইরা নিয়ে আইছে। আজকে যে পাঠাগুলো আছে ভাইজান, এটা কি দেশি নাকি?
ভাই এটা দশ লাখ।
দশ লাখ। কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই চা দাম পঁয়ত্রিশ হাজার।
কেমন দাম উঠছিল ভাই?
ভাই তিরিশ বত্রিশ হচ্ছে দাম।
তিরিশ বত্রিশ। আচ্ছা আচ্ছা, দোয়াশলা। এগুলো কি আপনার ভাই? আচ্ছা আচ্ছা, এই যে এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই পাঠার দাম ষাট হাজার।
ষাট হাজার। এটা কি দোয়াশলা না ভাই?
এটা এটা দু আসলে।
আচ্ছা এইটা এটা
এটা হচ্ছে দেশি ভাইয়া,
এটা কেমন দাম চাচ্ছেন?
চা দাম পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার। আর এটা চাচ্ছেন কত?
ষাট পঁয়ষট্টি হাজার।
আচ্ছা এটা দাম উঠছে কি ভাই?
এটার দাম ভাই লাগছে কিছু হালকা পাতলা, পঁয়তাল্লিশ দাম হচ্ছে আর কি।
কেমন উঠছিল? তাই না? পঁয়তাল্লিশ। কেমন হলে ছাড়ার ইচ্ছা আছে?
ভাই ইচ্ছা আছে পঞ্চাশ হলে
পঞ্চাশ হলে না? যাক আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর কোয়ালিটির ছাগল। যাক আলহামদুলিল্লাহ। তবে আর একটু বাড়ায় হলে দিয়ে দিয়েন, দাম মোটামুটি উঠে গেছে। এই দেখেন পাঠা, দেখছেন গেট আপ, গেট আপ ফুললি পাঠা। তবে এটার লোক নাই। এটা কার আপনার? আচ্ছা আপনার এটা? আচ্ছা আচ্ছা। এইখানে একটা, বাপ রে বাপ, দেখছেন চাচা এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ,
কেমন দাম উঠছিল চাচা?
দাম হচ্ছে সত্তর করে।
সত্তর হাজার। কোথায় বাসা আপনার চাচা?
বাসা চাপিলাতে।
চাপিলা না? এই একটা পাঠা আনছেন চাচা? দেখেন দর্শক অরিজিনাল তোতাপুরি পাঠা। কয় দাঁত গেছে চাচা এটা?
চার দাঁত।
চার দাঁত না? দাম টাম লাগছিল কি? কেমন দাম উঠছিল চাচা?
সত্তর লাখ।
সত্তর উঠছিল না? দেখেন একবারে গেট আপ ফুল পাঠাটা, অনেক সুন্দর পাঠাটা। আপনার আসলে এবারে হাটে আসলে নিতে পারবেন। চাচা এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন? বাপরে রোগ,
জিরো।
ষাট হাজার দাম চাচ্ছেন। কেমন দাম উঠছিল চাচা?
এই বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরম।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। কয় দাঁতে ছাগলটা?
চার দাঁত।
চার দাঁতে না? দেখেন চার দাঁতের একটা পাঠা, কত সুন্দর হাইটের, হাইটও ভালো কালারও ভালো। বুঝছেন একবারে গেট আপ ফুল পাঠাটা। আজকে পাঠা অনেক পাঠা আছে। ভাই কয়টা নিয়েছেন পাঠা?
তিনটে নিয়েছি।
কয় পিস আনছেন? তিন পিস। এক পিসও কি সেল হয়েছে? আচ্ছা আচ্ছা, এগুলো কি দেশের মধ্যে ধরে না? দোয়াশলা না ভাই? এগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়া ষাট।
জোড়া ষাট হাজার দাম চাচ্ছেন। দাম উঠছিল কি?
না, এখনো বলেন।
এখনো দাম লাগে নাই না? জোড়া ষাট হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন দর্শক, দেখেন জোড়া ষাট হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন আজকে মানে ওই আগের মতো যে ঢোকার ব্যবস্থা নাই, আজকে মেলা ক্রস দোয়াশলে বেশি। দেখেন এখানে একটা, বাপ রে বাপ।
এখানে একটা দোয়াশলা, এই দেখেন একটা ঢুকতেছে।
চল্লিশ হাজার টাকা চাই।
আজকে প্রচুর পাঠা দর্শক। ভাই এটা কেমন দাম চাচ্ছেন এই পাঠাটা, দশলাটা?
চল্লিশ হাজার।
চল্লিশ। দাম টাম লাগছিল?
হ্যাঁ দাম লাগছে তিরিশ বত্রিশ।
কেমন দাম লাগছিল? তিরিশ বত্রিশ। দেখেন তিরিশ বত্রিশ দাম লাগছিল। ভাই হরিয়ানা পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ
হরিয়ানা কস নাকি?
হ্যাঁ,
আরে বাপরে, কয় টাকা দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে আটত্রিশ হাজার
আটত্রিশ হাজার চাওয়া দাম লাগছে। দামটা উঠছিল?
বলছে, ছাব্বিশ সাতাশ।
কেমন দাম উঠছিল? ছাব্বিশ সাতাশ। ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম লাগছিল। হ্যাঁ, কোথায় বাসা আপনি চাচা?
চাঁদপুর মাটিয়াবাদ।
চাঁদপুর। আচ্ছা, এটা কি বাঘের মতো নাকি এটা? ওরে বাপরে, এটা কি সাইজ রে? কে চাচা, এটা কি পাঠা?
দু মশলা, দু মশলা।
হ্যাঁ, দু মশলা, এই জন্য এরকম বাঘের মতো ছাপা ছাপা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? ইয়ার পঁয়ত্রিশ। দেখি একটু মুখটা এদিকে ঘুরা ধরেন তো। রে বাপ রে বাপ, দর্শক দেখেন, সাবধান। পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন না?
হ্যাঁ,
কেমন দাম লাগছিল? দামটা উঠছিল?
ধরেন আঠাশ,
আঠাশ দাম উঠছিল না?
উনত্রিশ,
আচ্ছা আচ্ছা, এখানে যে বাপরে চাচা, এটা কেমন দাম চাচ্ছেন চাচা? হ্যাঁ, চল্লিশ চাচ্ছেন। কেমন দাম উঠছিল চাচা? ওই কেবলই আসলেন তো আপনি? হ্যাঁ আমি দেখলাম কেবলই আপনি নিয়ে আসলেন। দেখি আমি একটু চাচা, এখানে একটা দেখেন চাচা, কেমন দাম চাচ্ছেন এটা? চল্লিশ। দাম লাগে নাই না? দাম লাগে নাই। এগুলো আসলে বাঘের মতো সাপ আছে, তবে এই পাঠাটা কিন্তু অত্যন্ত হ্যাভি লাগলো দর্শক। পাঠা দেখেন, ভয়ঙ্কর পাঠা। এ ভাইয়া এটা কেমন দাম চাচ্ছ পাঠাটা? তোমার নাও না ভাই? এটা কার, আপনার ভাই? এই দেখেন, এটা কি তোতাপুরি নাকি ভাই? কেমন দাম চাচ্ছেন এটা? নব্বই হাজার। কয়টা আনছেন ছাগল আপনি? একটা। কয় দাঁতে ছাগলটা? ছয় দাঁত না? দাম টাম লাগছিল কি? এখনো লাগে না না? আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক, আজকে প্রচুর পাঠার কালেকশন নাটোর তেবাড়িয়া হাটে। কে ভাই কেমন দাম চাচ্ছেন পাঠাটা? পঁয়ষট্টি। তোতাপুরি না ভাই? ক্রসের তোতাপুরি। কয় দাঁতের ছাগলটা? হাইট কেমন আছে?
দাম চাচ্ছেন কত? দাম টাম লাগছিল?
চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ দাম উঠছিল না? দেখেন একটা চকলেট পাঠা মাত্র চল্লিশ পাঁচচল্লিশ দাম। দেখেন কত পাঠা আজকে এখানে, তো একবারে ভরপুর। ওই দেখেন ভিতরে দেখেন। আজকে আপনাদেরকে কিছুটা ভালোভাবে আইডিয়া দেওয়া যাবে, যেহেতু বর্তমানে এখানে দেখেন ভরপুর। কে ভাই এটা কি জাত, শিরোহী নাকি এটা মনে হয় না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন পাঠাটা? পঁয়ষট্টি। কেমন দাম লাগছিল ভাইয়া? চল্লিশ দাম লাগছিল না ভাই? দেখেন পাঠাটা অনেক সুন্দর, আসলে ভিড়ের মধ্যে তো। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? চল্লিশ। কেমন দাম লাগছিল ভাই?
লাগছিল ভাই পঁয়ত্রিশ।
বত্রিশ। বত্রিশ দাম লাগছিল না? মোটামুটি ভালো দামে উঠছিল, দিয়ে দেওয়া লাগতো ভাইয়া। পরবর্তী তাহলে দাম লাগলে না দিলে পরবর্তী অনেক ব্যাপারীরা দিতে চায় না। যাক আলহামদুলিল্লাহ, এরকম কাজ করতে হবে। এইখানে দেখেন দুইটা পাঠা একবারে। কে ভাই? ও আপনি আনছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ দুটো আছে।
এই দুইটা আনছেন নাকি? এটা কেমন দাম চাচ্ছেন লালটা?
পঁচাশি দাম চাচ্ছি।
দাম টাম লাগছিল?
দাম ভাই পঞ্চান্ন ছাপ্পান্ন হয়েছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন।
দুই দাঁত। হ্যাঁ
দুই দাঁতের না? অনেক বড় পাঠাটা কিন্তু, অনেক বড় একটা পাঠা কিন্তু। আসলে আজকে পাঠার ভিড়ে
বয়স বাচ্চা বয়স।
তাই না ভাই? এটা কি আপনি নিয়েছেন? কি জাত, কি জাতের ধরে এটা পাঠাটা?
আপনার
তো তার ক্রস। আচ্ছা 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 আচ্ছা, দেখেন দর্শক কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
তা দাম পঁয়তাল্লিশ, বিক্রি বড়ছে ছত্রিশ।
তাই না? আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কিন্তু ভরপুর পাঠা চলে আসছে। এই দেখেন, দেখেন কত পাঠা, উপরে প্রচুর পাঠা আছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই? ভাই দাম পাঠাটা কেমন দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। দাম তো খুব কমই চাইলেন ভাই। দেখেন দর্শক পঁয়ত্রিশ হাজার। দাম টাম লাগছিল কি? কেমন দাম উঠছিল? আঠাশ উনত্রিশ না? তাহলে বেশি ডিফারেন্টের নাই, আপনার চাওয়াও বেশি না, এবং ঠিক আছে। দেখেন কেমন দাম উঠে। এখানে দুইটা বিশাল সাইজের দুইটা দেশি পাঠা।
দেখেন ভাই, এই বড় দুইটা পাঠা কেমন দাম চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লাখ দশ হাজার না চাওয়া দাম? কয় দাঁতে ছাগল দুইটা?
একটা চার দাঁত, একটা দু দাঁত।
দুই দাঁত না? দুই দাঁত আর চার দাঁত। দাম টাম লাগছিল ভাই? কেমন দাম উঠছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর, মানে ছত্রিশ হাজার টাকা পিস। তবে পাঠা বিশাল বিশাল, আসলে ভিড়ের কারণে দেখার সমস্যা। তারপর আমি কিছুটা আইডিয়া দিচ্ছি দর্শক, আসলে কিছু বলার নাই, কিছু বলার নাই, কারণ এই ভিড়ের মধ্যে নিজে লড়ার টড়া যায় না। যাই হোক, এইভাবে কষ্ট করে আপনাদেরকে দেখাতে দেখাইতে হবে যদি ভালো লাগে।
বাচ্চা নিয়ে আসবো, বাচ্চা নিয়ে যান।
আল্লাহ রে, তার আগে ধরেন এত পাঠা যে পাঠার ঢিস খাওয়া লাগে। এই দেখেন একটা পাঠা নিয়ে গেছে। এটা ভাই, এটা কি দেশি পাঠা নাকি?
হ্যাঁ ভাই,
কেমন দাম চাচ্ছেন ভাই?
চল্লিশ ভাই, চল্লিশ হাজার।
হ্যাঁ, বারো হাজারে পাঠা আছে নাকি ভাই? নিয়ে আসেন দেখি, ভিডিও দেখাই। ও আচ্ছা আচ্ছা ভাই, কথা বলেছেন না, ঠিক আছে। দেখেন দর্শক, এই দেখেন কোনটা বারো হাজার ভাই, তাই না? আচ্ছা দর্শক বেশি। যাই হোক দর্শক, প্রচুর পাঠার কালেকশন। যাচ্ছি একটু খালি আইডিয়া দিলাম যে হাটে কেমন কালেকশন উঠে। আপনাদের আসতে হবে, আইসে সরাসরি আপনাদেরকে যদি পাঠা লাগে নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, আসলে আপনাদের প্রচুর পাঠার কালেকশন, যার যেরকম লাগে দেখে নিয়ে যেতে পারবেন। দেখেন ওই দেখেন ঢিস মারছে
তো তোমার ব্যাটসম্যান
একবারে বাঘা বাঘা সব। কে ভাই এটা নিয়ে আসলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, যান যান ভাই নিয়ে দেখেন সব ঢুকতেছে, কেবল আরো পাঠা ঢুকতেছে। এই দেখেন আরো কত, এই দেখেন
এদিকে তো যান।
এই দেখেন এটা ভাই সব কেবল আসতেছে, মানে পাঠা আজকে ভরে যাবে এত পাঠা। এখন সামনে পাঠারই সিজন, এই জন্যে প্রচুর পাঠা। দেখেন মানে কত পাঠা,
আর এক হাজার কম নিলে কি হতো?
এক হাজার কমই কর।
ভরপুর পাঠার কালেকশন। যাই হোক, লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।